পবিত্র কোরআনে আল্লাহ 7 জায়গায় জাহান্নামের 7টি নাম উল্লেখ করেছেন।
পবিত্র কোরআনে আল্লাহ 7 জায়গায় জাহান্নামের 7টি নাম উল্লেখ করেছেন।
আমরা আজকে 7 জাহান্নামের পরিচয় জানব, আর সংক্ষিপ্ত আকারে কোন জাহান্নামটা কোন অপরাধীদের জন্য এবং ওই জাহান্নামের শাস্তিটা কি সেটা জানব।
আমরা আজকে 7 জাহান্নামের পরিচয় জানব। সংক্ষিপ্ত আকারে কোন জাহান্নামটা কোন অপরাধীদের জন্য, জাহান্নামের শাস্তিটা কি সেটা জানবো।
আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রথম আমাকে ইখলাসের সাথে আমলের নিয়তে বলার, তারপর আপনাদেরকে ইখলাসের সাথে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রথম আমাকে ইখলাসের সাথে আমলের নিয়তে বলার, তারপর আপনাদের আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন।
সকলেই পড়েন আমিন।
সকলেই বলেন আমিন।
তো পবিত্র কোরআনের আল্লাহ 7 জায়গায় 7টি আয়াতে, 7টি সূরার 7টি আয়াতে 7টি জাহান্নামের নাম উল্লেখ করেছেন।
পবিত্র কোরআনের আল্লাহ 7 জায়গায় 7টি আয়াতে, 7টি সূরার 7টি আয়াতে 7টি জাহান্নামের নাম উল্লেখ করেছেন।
আমাদের অনেকের জানা নাই 7টি জাহান্নামের নাম।
অনেকের জানা নাই 7টি জাহান্নামের নাম।
আজকে আমরা জানবো 7 জাহান্নামের নাম।
আজকে আমরা জানবো 7 জাহান্নামের নাম।
1 নাম্বার জাহান্নাম, যেই জাহান্নামের নামই হলো জাহান্নাম।
1 নম্বর জাহান্নাম, এই জাহান্নামের নামই হলো জাহান্নাম।
আওয়াজ করে বলেন কি জাহান্নাম?
আওয়াজ করে বলেন কি জাহান্নাম?
আওয়াজ করে বলেন, সবাই বলেন কি নাম?
আওয়াজ করে বলেন, সবাই বলেন কি নাম?
সবাই বলেন আরো জোরে, উত্তর দিতে হবে আওয়াজ করে।
সবাই বলেন আরো জোরে, উত্তর দিতে হবে আওয়াজ করে।
পবিত্র কোরআনের 78 নম্বর সূরা সূরাতুন নাবার 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবাল লাবিথিনা ফিহা আহকাবা।
পবিত্র কোরআনের 78 নম্বর সূরা সূরাতুন নাবার 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
এই আয়াতে আল্লাহ সূরা নাবার মধ্যে 21 নম্বর আয়াতে একটা জাহান্নামের কথা উল্লেখ করেছেন।
এই আয়াতে আল্লাহ সূরা নাবার মধ্যে 21 নম্বর আয়াতে একটা জাহান্নামের কথা উল্লেখ করেছেন।
সেই জাহান্নামের নামই হলো জাহান্নাম।
জাহান্নামের নামই হলো জাহান্নাম।
আল্লাহ বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম উৎপেতে আছে, উপেক্ষায় আছে, অপেক্ষায় রয়েছে জাহান্নামীদের জন্য।
আল্লাহ বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম উৎপেতে আছে, অপেক্ষায় রয়েছে জাহান্নামীদের জন্য।
লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করেছে, সীমা লঙ্ঘনকারী তাদের প্রত্যাবর্তন স্থল রূপে।
আবা, যারা সীমা লঙ্ঘন করেছে, সীমা লঙ্ঘনকারী তাদের প্রত্যাবর্তন স্থল।
আওয়াজ করে পড়েন নাউজুবিল্লাহ।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে যেই জাহান্নামটা আল্লাহ প্রথমে কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, পবিত্র কোরআনের 78 নম্বর সূরা সূরাতুন নাবার 21 নম্বর আয়াতে সেই জাহান্নামের নামই হলো জাহান্নাম।
তাহলে সেই জাহান্নামটা আল্লাহ প্রথমে কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। পবিত্র কোরআনের 78 নম্বর সূরা সূরাতুন নাবার 21 নম্বর আয়াতে সেই জাহান্নামের নামই হলো জাহান্নাম।
আল্লাহ বলেন এই জাহান্নামটা লিত্তাগিনা মাআবা, এই জাহান্নামটা হবে সীমা লঙ্ঘনকারীদের জন্য।
আল্লাহ বলেন এই জাহান্নামটা এই জাহান্নামটা হবে সীমা লঙ্ঘনকারীদের জন্য।
লাবিসিনা ফিহা আহকাবা, ওই সীমা লঙ্ঘনকারীরা অপরাধীরা জাহান্নামের মধ্যে থাকবে যোগ যোগ ধরে, যোগ যোগ যোগের পর যোগ ধরে ওই জাহান্নামের মধ্যে থাকবে।
ওই সীমা লঙ্ঘনকারীরা অপরাধীরা জাহান্নামের মধ্যে থাকবে যুগ ধরে, যুগের পর যুগ ধরে ওই জাহান্নামের মধ্যে থাকবে।
যোগ কত বছরে হয়? এক যোগ কত বছরে হয়?
যোগ কত বছরে হয়? এক যোগ কত বছরে হয়?
এক যোগ কয় বছরে হয়?
এক যোগ কয় বছরে হয়
জানেন না কেউ? 12 বছরে। কয় বছরে?
12 বছরে। কয় বছরে?
তাহলে আল্লাহ লাবিসিনা ফিহা আহকাবা, ওই সীমা লঙ্ঘনকারীরা জাহান্নামের মধ্যে থাকবে যোগ যোগ ধরে।
তাহলে আল্লাহ আহকাবা, ওই সীমা লঙ্ঘনকারীরা জাহান্নামের মধ্যে থাকবে যুগ যুগ ধরে।
আল্লাহ এখানে বহু বচন ব্যবহার করেছেন।
আল্লাহ এখানে বহু বচন ব্যবহার করেছেন।
আসুন এবার সংক্ষিপ্ত তাফসীর শুনি আহকাবা শব্দের।
আসুন এবার সংক্ষিপ্ত তাফসীর শুনি আহকাবা শব্দের।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হেলাল হাজারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলো, ভাই পবিত্র কোরআনে যে আল্লাহ হাকবুন শব্দ ব্যবহার করেছেন, ওই হাকবুন শব্দের পরিমাণটা কত?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হেলাল হাজারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলো, ভাই কোরআনে যে আল্লাহ হাকবুন শব্দ ব্যবহার করেছেন, ওই হাকবুন শব্দের পরিমাণটা কত?
আল্লাহ যে বলেছেন সীমা লঙ্ঘনকারীরা জাহান্নামের মধ্যে থাকবে যোগ যোগ ধরে, এই আহকবুন এর এক বচন হলো হাকবুন, হাকবুনের পরিমাণটা কত?
আল্লাহ বলেছেন সীমা লঙ্ঘনকারীরা জাহান্নামের মধ্যে থাকবে যুগ যুগ ধরে। হাকবুন এর এক বচন হলো হাকবুন, হাকবুনের পরিমাণটা কত?
তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে, হেলাল হাজারী রাদিয়াল্লাহু তাআলা উত্তর করেছেন যে এক হাকব হলো 80 বৎসর।
তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, হেলাল হাজারী রাদিয়াল্লাহু তাআলা উত্তর করেছেন যে এক হাকব হলো 80 বছর।
আওয়াজ করে বলেন কয় বৎসর?
আওয়াজ করে বলেন কয় বছর?
এক হাকব হলো 80 বছর এবং প্রত্যেকটা বছর হবে 12 মাসে।
এক হাকব হলো 80 বছর এবং প্রত্যেকটা বছর হবে 12 মাসে।
কয় মাসে?
কয় মাসে?
এবং প্রত্যেকটা মাস হবে 30 দিনে।
প্রত্যেকটা মাস হবে 30 দিনে।
কয় দিনে?
কয় দিনে?
কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু আমাদের দিনের সাধারণ দিনের মতো নয়।
কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু আমাদের দিনের সাধারণ দিনের মতো নয়।
ওই প্রত্যেকটা দিন হবে আমাদের হিসাব অনুযায়ী 1000 বছরের সমান।
প্রত্যেকটা দিন হবে আমাদের হিসাব অনুযায়ী 1000 বছরের সমান।
আওয়াজ করে পড়েন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে যেই বছরটার যেই মাসটার প্রত্যেকটা দিন হবে 1000 বছরের সমান, ওই দিনগুলো হিসাব করে করে মাস হবে কত মাসে, কত দিনে মাস হবে, এরকমভাবে বছর হবে কত দিনে।
তাহলে যেই বছরটার যেই মাসটার প্রত্যেকটা দিন হবে 1000 বছরের সমান, ওই দিনগুলো হিসাব করে করে মাস হবে কত মাসে, কত দিনে মাস হবে, এরকমভাবে বছর হবে কত দিনে।
এভাবে আহকবুন যুগের পর যুগ যখন তারা থাকবে, হাকবুনের পরিমাণ যদি হয় 80 বছর, তাহলে হাকবুন এক বচন এর পরিমাণ যদি হয় 80 বছর, তাহলে আল্লাহ আহকবুন বহু বচন ব্যবহার করেছেন।
এভাবে যুগের পর যুগ যখন তারা থাকবে, হাকবনের পরিমাণ যদি হয় 80 বছর, তাহলে হাকবন এক বছর পরিমাণ যদি হয় 80 বছর, তাহলে আল্লাহ আহকবন বহু বচন ব্যবহার করেছেন।
বহু বচনের মধ্যে সংখ্যা থাকে কমসে কম তিনটি।
বহু বচনের মধ্যে সংখ্যা থাকে কমসে কম তিনটি।
কয়টি?
কয়টি?
বহু বচন ব্যবহার করার জন্য সংখ্যা থাকতে হয় 3।
ব্যবহার করার জন্য সংখ্যা থাকতে হয় 3।
তাহলে হাকবুন বোঝা গেল হাকবুনের মধ্যে তিনটা আছে।
তাহলে হাকবন বোঝা গেল হাকবনের মধ্যে তিনটা আছে।
এক হাকবুনের পরিমাণ যদি হয় 80, তাহলে 3 80 কত?
এক হাকবনের পরিমাণ যদি হয় 80, তাহলে 3 80 কত?
240। তাহলে কমসে কম 240 বছর ওই জাহান্নামের মধ্যে থাকতে হবে।
240। তাহলে কমসে কম 240 বছর ওই জাহান্নামের মধ্যে থাকতে হবে।
আওয়াজ করে পড়েন নাউজুবিল্লাহ।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে হাকবুন, এক হাকব হলো 80 বছর।
তাহলে হাকবন, এক হাকব হলো 80 বছর।
আহকবুন শব্দ বহু বচন আল্লাহ ব্যবহার করেছেন, যার মধ্যে কমাস কম 3 হাকব রয়েছে।
আহকবন শব্দ বহু বচন আল্লাহ ব্যবহার করেছেন, যার মধ্যে কমসে কম 3 হাকব রয়েছে।
তাহলে এক হাকব 80 বছর হলে 3 হাকব হলো 240 বছর।
তাহলে এক হাকব 80 বছর হলে 3 হাকব হলো 240 বছর।
এজন্য জাহান্নাম থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নাই?
এজন্য জাহান্নাম থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নাই?
আছে না?
আছে না?
বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দাও।
বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দাও।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার।
আল্লাহ আমরা তোমার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে পানাহ চাই।
আল্লাহ আমরা তোমার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে পানাহ চাই।
আওয়াজ করে পড়েন আমিন।
আওয়াজ করে পড়েন আমিন।
এটা গেল এক নাম্বার জাহান্নাম।
এটা গেল এক নাম্বার জাহান্নাম।
এবার আসুন 2 নাম্বার জাহান্নাম, পবিত্র কোরআনের 70 নাম্বার সূরা সূরাতুল মাআরিজের 15 নাম্বার আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন।
এবার 2 নাম্বার জাহান্নাম পবিত্র কোরআনের 70 নাম্বার সূরা সূরাতুল মাআরিজের 15 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন।
আল্লাহ বলেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া।
আল্লাহ বলেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া।
সূরাতুল মাআরিজের 15 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন লাজো নামক জাহান্নাম।
সূরাতুল মাআরিজের 15 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন লাযা নামক জাহান্নাম।
আওয়াজ করে বলেন কি নাম?
আওয়াজ করে বলেন কি নাম?
2 নম্বর জাহান্নামের নাম কি?
2 নম্বর জাহান্নামের নাম কি?
আপনারা কি ঘুমায় গেছেন?
আপনারা কি ঘুমায় গেছেন?
2 নম্বর জাহান্নামের নাম কি?
2 নম্বর জাহান্নামের নাম কি?
লাজো। কি নাম?
লাযা। কি নাম?
আওয়াজ দিতে হবে, ঘুমিয়ে গেলে তো হবে না।
আওয়াজ দিতে হবে, ঘুমিয়ে গেলে তো হবে না।
2 নম্বর জাহান্নামের নাম হলো লাজো।
2 নম্বর জাহান্নামের নাম হলো লাযা।
লাজো নামক জাহান্নামটা আল্লাহ পবিত্র কোরআনের 70 নম্বর সূরায় উল্লেখ করেছেন।
লাযা নামক জাহান্নামটা আল্লাহ পবিত্র কোরআনের 70 নম্বর সূরায় উল্লেখ করেছেন, কাল্লা ইন্নাহা লাযা।
আল্লাহ বলেন কাল্লা ইন্নাহা লাযা। সূরাতুল মাআরিজের শুরু থেকে আল্লাহ কাফের মুশরিকদের সম্পর্কে এবং জাহান্নামীদের সম্পর্কে আলোচনা করেছেন।
সূরাতুল মাআরিজের শুরু থেকে আল্লাহ কাফের মুশরিকদের সম্পর্কে এবং জাহান্নামীদের সম্পর্কে আলোচনা করেছেন।
এখানে আল্লাহ আলোচনা করতে গিয়ে 15 নম্বর আয়াতে লাজো নামক জাহান্নামের আলোচনা করেছেন।
এখানে আল্লাহ আলোচনা করতে গিয়ে 15 নম্বর আয়াতে লাযা নামক জাহান্নামের আলোচনা করেছেন।
এবং পূর্বে কাফেরদের একটি ধারণা হলো কাফের মুশরিকরা ভাবে তাদের ধন সম্পদ, তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের ক্ষমতা কাল কিয়ামতের দিন তাদের জন্য সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, তাদের জন্য তাদের মুক্তিপণ আল্লাহর কাছে দিবে।
এবং পূর্বে কাফেরদের একটি হলো কাফের মুশরিকরা ভাবে তাদের ধন সম্পদ, তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের ক্ষমতা কাল তাদের জন্য সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, তাদের জন্য তাদের মুক্তিপণ আল্লাহর কাছে দিবে।
আল্লাহ তাদের ওই ধারণাকে মিথ্যা বলে, কাল্লা, কখনো নয়।
আল্লাহ তাদের ওই ধারণাকে মিথ্যা বলে, কাল্লা কখনো নয়।
আল্লাহ বলেছেন কাফের মুশরিকরা যে ধারণা করে তাদের ধন সম্পদ, আত্মীয় স্বজন তাদের মুক্তিপণ হিসাবে কাজ করবে, এই ধারণা সম্পূর্ণ ভুল।
আল্লাহ বলেছেন কাফের মুশরিকরা যে ধারণা করে তাদের ধন সম্পদ, আত্মীয় স্বজন তাদের মুক্তিপণ হিসাবে কাজ করবে, এই ধারণা সম্পূর্ণ ভুল।
কাল্লা মানে হলো কখনো নয়।
কাল্লা কখনো নয়।
ইন্নাহা লাজ, নিশ্চয়ই ওই জাহান্নামের নাম হলো লাজ।
ইন্নাহা নিশ্চয়ই জাহান্নামের নাম হলো লাজ।
আওয়াজ করে বলেন নাম কি?
আওয়াজ করে বলেন নাম কি?
নাজ্জাআতাল লিশ-শাওয়া।
নাযাআতাল লিশ-শাওয়া।
এবার আসেন ওই লাজ নামক জাহান্নামের শাস্তি কি?
এবার আসেন লাজ নামক জাহান্নামের শাস্তি কি?
নাজ্জাআতাল লিশ-শাওয়া, লাজ নামক জাহান্নাম মানুষের শরীরের চামড়া পর্যন্ত খসিয়ে নিবে।
নাযাআতাল লিশ-শাওয়া, লাজ নামক জাহান্নাম মানুষের শরীরের চামড়া পর্যন্ত খসিয়ে নিবে।
তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, কাল কিয়ামতের দিন ওই লাজ নামক জাহান্নাম জাহান্নামীদেরকে ডাকবে।
তাওয়াল্লা, কাল কিয়ামতের দিন ওই লাজ নামক জাহান্নাম জাহান্নামীদেরকে ডাকবে।
তাফসিরের মধ্যে এসেছে কাল কিয়ামতের দিন লাজ নামক জাহান্নাম
তাফসীরের মধ্যে এসেছে কাল কিয়ামতের দিন লাজ নামক জাহান্নাম
জাহান্নামীদেরকে ডাকতে থাকবে, কর্কশ ভাষায়, তিক্ত ভাষায় জাহান্নামীদেরকে ডাকবে।
জাহান্নামীদেরকে ডাকতে থাকবে, কর্কশ ভাষায়, তিক্ত ভাষায় জাহান্নামীদেরকে ডাকবে।
যখন কর্কশ ভাষায় জাহান্নাম থেকে আওয়াজ আসবে তখন মানুষগুলো এদিক সেদিক ছুটে পালিয়ে যেতে থাকবে।
যখন কর্কশ ভাষায় জাহান্নাম থেকে আওয়াজ আসবে তখন মানুষগুলো এদিক সেদিক ছুটে পালিয়ে যেতে থাকবে।
তাফসির আসছে, দুনিয়ার জমিনে যেমন পাখি জমিন থেকে ডানা উঠায় তার মুখ দিয়ে, কাল কিয়ামতের দিন এই জাহান্নাম থেকে একটি গর্দান বের হবে।
তাফসীর আসছে, দুনিয়ার জমিনে যেমন পাখি জমিন থেকে ডানা উঠায় তার মুখ দিয়ে, কাল কিয়ামতের দিন জাহান্নাম থেকে একটি গর্দান বের হবে।
কি বের হবে?
কি বের হবে?
গর্দান বের হয়ে জাহান্নামীদেরকে তুলে তুলে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
গর্দান বের হয়ে জাহান্নামীদেরকে তুলে তুলে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে তাদউ জাহান্নাম কাল কিয়ামতের দিন জাহান্নামীদেরকে ডাকবে, কর্কশ ভাষায়, তিক্ত ভাষায় তার দিকে ডাকতে থাকবে।
তাহলে তাদউ জাহান্নাম কাল কিয়ামতের দিন জাহান্নামীদেরকে ডাকবে, কর্কশ ভাষায়, তিক্ত ভাষায় তার দিকে ডাকতে থাকবে।
তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, ওই ব্যক্তিদেরকে ডাকবে যারা পৃষ্ঠ প্রদর্শন করেছে এবং মুখ ফিরিয়ে নিয়েছে, পৃষ্ঠ প্রদর্শন করেছে হক থেকে, সত্যের পথ থেকে, কোরআনের পথ থেকে, আল্লাহর অনুগত্য এবং রাসূলের তরিকা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং ওয়াজামা ফাআওয়া, সম্পদ জমা করেছে এবং সেটাকে সংরক্ষণ করেছে।
ওই ব্যক্তিদেরকে ডাকবে যারা পৃষ্ঠ প্রদর্শন করেছে এবং মুখ ফিরিয়ে নিয়েছে, প্রদর্শন করেছে হক থেকে, সত্যের পথ থেকে, কোরআনের পথ থেকে, আল্লাহর অনুগত্য এবং রাসূলের তরিকা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং সম্পদ জমা করেছে এবং সেটা সংরক্ষণ করেছে।
তাফসিরে এসেছে ওয়াজামা আফা আওয়া, যারা সম্পদ জমা করেছে এবং সেটাকে সংরক্ষণ করেছে, অর্থাৎ সম্পদের ফরজ ওয়াজিব হক আদায় করে নাই, যাকাত দেয় নাই, বোনের হক, সন্তানের হক, মেয়ের হক, স্ত্রীর হক দেয় নাই, এরকম হকগুলো যারা না দিয়ে সম্পদকে সংরক্ষণ করেছে, কাল কিয়ামতের দিন লাজ নামক জাহান্নাম তাদেরকে ওই গর্দান বের হয়ে তাদেরকে উঠিয়ে উঠিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
তাফসীরে এসেছে যারা সম্পদ জমা করেছে এবং সেটাকে সংরক্ষণ করেছে, অর্থাৎ সম্পদের ফরজ ওয়াজিব হক আদায় করে নাই, যাকাত দেয় নাই, বোনের হক, সন্তানের হক, মেয়ের হক, স্ত্রীর হক দেয় নাই, হকগুলো যারা না দিয়ে সম্পদকে সংরক্ষণ করেছে, লাজ নামক জাহান্নাম তাদেরকে ওই গর্দান বের হয়ে তাদেরকে উঠিয়ে উঠিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে সম্পদ জমা করবেন না সম্পদের হক আদায় করবেন?
তাহলে সম্পদ জমা করবেন না সম্পদের হক আদায় করবেন?
সম্পদ জমা করাতে কোনো অসুবিধা নাই, জমা করতে পারেন, তবে সম্পদের হক যেন আমরা আদায় করি ঠিকমতো সেদিকে খেয়াল রাখতে হবে, ঠিক কিনা?
সম্পদ জমা করাতে কোনো অসুবিধা নাই, জমা করতে পারেন, সম্পদের হক যেন আমরা আদায় করি হবে, ঠিক কিনা?
তাহলে 2 নাম্বার জাহান্নাম হলো লাজ, যেই জাহান্নাম মানুষের শরীরের চামড়া পর্যন্ত খসিয়ে নিবে এবং কাল কিয়ামতের দিন জাহান্নামীদেরকে ডাকবে।
তাহলে 2 নম্বর জাহান্নাম হলো লাজ, যেই জাহান্নাম মানুষের শরীরের চামড়া পর্যন্ত খসিয়ে নিবে এবং কাল কিয়ামতের দিন জাহান্নামীদেরকে ডাকবে।
তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যারা পৃষ্ঠ প্রদর্শন করেছে দুনিয়াতে এবং মুখ ফিরিয়ে নিয়েছে।
ওয়া যারা পৃষ্ঠ প্রদর্শন করেছে দুনিয়াতে এবং
3 নাম্বার জাহান্নাম হুতামা। আওয়াজ করে বলেন কি?
হুতামা, আওয়াজ করে বলেন কি?
হুতামা।
হুতামা।
পবিত্র কোরআনের 104 নম্বর সূরা সূরাতুল হুমাযায় আল্লাহ উল্লেখ করেছেন।
কোরআনের আল্লাহ উল্লেখ করেছেন।
আল্লাহ বলেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। এখানেও আল্লাহ কাফের মুশরিকদের একটা ধারণাকে সম্পূর্ণ বাতিল করেছেন।
এখানে আল্লাহ কাফের মুশরিকদের একটা ধারণাকে সম্পূর্ণ বাতিল করেছেন।
কাফের মুশরিকরা ভাবে তাদের ধন সম্পদ চিরকাল তাদের সাথে থাকবে।
কাফের মুশরিকরা ভাবে তাদের ধন সম্পদ চিরকাল তাদের সাথে থাকবে।
আল্লাহ বলে কাল্লা, কখনো না।
আল্লাহ বলে কাল্লা, কখনো না।
লায়ুম বাদান্না ফিল হুতামা, ওই কাফেররা যারা এই সমস্ত ধারণা করে তাদেরকে অবশ্যই অবশ্যই হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ হতে হবে।
লায়ুমবাযান্না ফিল হুতামা, ওই কাফেররা যারা এই সমস্ত ধারণা করে তাদেরকে অবশ্যই অবশ্যই হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করতে হবে।
পড়েন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার আল্লাহ বিশ্বনবীকে বলেন, সময় আমাকে দৌড়াচ্ছে, এজন্য খুব তাড়াতাড়ি করছি, সময় খুব কম, আপনারা একটু বুঝে নিন।
এবার বিশ্বনবীকে বলেন, সময় আমাকে দৌড়াচ্ছে, খুব তাড়াতাড়ি করছি, সময় খুব কম, আপনারা একটু বুঝে নিন।
3 নাম্বার জাহান্নাম হলো হুতামা।
জাহান্নাম হলো হুতামা।
আল্লাহ বলেন কাল্লা, কখনো নয়, কাফের মুশরিকদের ওই ধারণাটা সম্পূর্ণ ভুল।
আল্লাহ বলেন কাল্লা, কাফের মুশরিকদের ওই ধারণাটা সম্পূর্ণ ভুল।
লায়ুমবাদান্না ফিল হুতামা, অবশ্যই অবশ্যই তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ হতে হবে।
লায়ুমবাযান্না ফিল হুতামা, অবশ্যই অবশ্যই তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ হতে হবে।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
এবার আল্লাহ বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, ওমা আদরাকা মাল হুতামা, পিয়ারা নবী আমার, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নাম কি?
এবার আল্লাহ বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, ওমা আদরাকা মাল হুতামা, পেয়ারা নবী আমার, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নাম কি?
নারুল্লাহিল মুকাদা, হুতামা নামক জাহান্নাম হলো আল্লাহর পক্ষ থেকে প্রজ্বলিত এক আগুন।
নারুল্লাহিল মুকাদা। হুতামা নামক জাহান্নাম হলো আল্লাহর পক্ষ থেকে প্রজ্বলিত এক আগুন।
আওয়াজ করে বলেন কি?
আওয়াজ করে বলেন কি?
আগুন, প্রজ্বলিত আগুন।
প্রজ্বলিত আগুন।
বিশ্বনবী বলছেন
বিশ্বনবী বলছেন
জাহান্নামের আগুনকে আল্লাহ প্রথমে 1000 বছর তাপ দিয়েছেন।
জাহান্নামের আগুনকে আল্লাহ প্রথমে 1000 বছর তাপ দিয়েছেন।
কি দিয়েছেন?
কি দিয়েছেন?
তাপ দেওয়ার পর তার রং হয়েছে লাল।
তাপ দেওয়ার পর তার রং হয়েছে লাল, আর 1000 বছর তাপ দেওয়ার পর হয়েছে সাদা, সর্বশেষ আর 1000 বছর জাহান্নামের আগুনকে তাপ দেওয়ার পর সেটার রং হয়েছে কালো।
আরও 1000 বছর তাপ দেওয়ার পর হয়েছে সাদা। সর্বশেষ আরও 1000 বছর জাহান্নামের আগুনকে তাপ দেওয়ার পর সেটার রং হয়েছে কালো। এখন ওই জাহান্নামের আগুন কালো অন্ধকার রাত্রির মতো, যে আগুন মানুষের চামড়াকে খসিয়ে নেয়।
এখন জাহান্নামের আগুন কালো অন্ধকার রাত্রির মতো যে চামড়াকে খসিয়ে নেয়।
আওয়াজ করে পড়েন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আগুনের কথা শুনলে অনেকে ভয় পায় না, জাহান্নাম আগুন আবার কি, সাধারণ আগুন।
আগুনের কথা শুনলে অনেকে ভয় পায় না, জাহান্নাম সাধারণ আগুন।
একবার বিশ্বনবী বলেছেন, আমাদের যে দুনিয়ার আগুন, এই আগুনের চাইতে জাহান্নামের আগুন হবে 69 গুণ বেশি তাপ বিশিষ্ট।
একবার বিশ্বনবী বলেছেন, আমাদের যে দুনিয়ার আগুন, এই আগুনের চাইতে জাহান্নামের আগুন হবে 69 গুণ বেশি তাপ বিশিষ্ট।
পড়েন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সাহাবীরা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দুনিয়ার যে আগুনটা, এটাই তো আমাদের শাস্তির জন্য যথেষ্ট ছিল, তবু এত তাপ বিশিষ্ট কেন করা হয়েছে?
সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দুনিয়ার যে আগুনটা, এটাই তো আমাদের শাস্তির জন্য যথেষ্ট ছিল, তবুও এত তাপ বিশিষ্ট কেন করা হয়েছে?
বিশ্বনবী বলেছেন, তবুও জাহান্নামের আগুনকে দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ বেশি তাপ বিশিষ্ট করা হয়েছে।
বিশ্বনবী বলেছেন, তবুও জাহান্নামের আগুনকে দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ বেশি তাপ বিশিষ্ট করা হয়েছে।
বিশ্বনবী বলেন, যদি ওই জাহান্নামের আগুনকে পৃথিবীর মধ্যে দেয়া হতো, তাহলে কোনো মানুষ এই আগুন দ্বারা উপকৃত হতে পারতো না।
যদি ওই জাহান্নামের আগুন মধ্যে দেয়া হতো, তাহলে কোনো মানুষ এই আগুন দ্বারা উপকৃত হতে পারতো না।
আমরা যেভাবে শীতের দিন আগুন পোহাই, আগুন দ্বারা রান্না বান্নার কাজ করি, আগুনের কাছে যেতে পারি, কিন্তু জাহান্নামের আগুন এত তাপ হবে ওটার কাছে দিয়েও যাওয়া সম্ভব হবে?
আমরা যেভাবে শীতের দিন আগুন পোহাই, আগুন দ্বারা রান্না বান্না আগুনের কাছে যেতে পারি, জাহান্নামের আগুন এত তাপ হবে কাছে সম্ভব
সম্ভব হবে না।
সম্ভব হবে না।
আপনাদেরকে একটা আগুনের ছোট একটা গল্প শোনাই।
একটা আগুনের ছোট একটা গল্প শোনাই।
একবার ধর্ম ক্লাসে শিক্ষক বাচ্চাদেরকে জান্নাত জাহান্নামের আলোচনা শোনানোর পর বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে কে জান্নাতে যেতে চাও হাত তোলো।
ধর্ম ক্লাসে শিক্ষক বাচ্চাদেরকে জান্নাত জাহান্নামের আলোচনা শোনানোর পর বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে জান্নাতে যেতে চাও হাত তোলো।
সবাই হাত তুললো, একজন হাত তোলে নাই।
সবাই হাত তুললো, একজন হাত তোলে নাই।
স্যার জিজ্ঞাসা করলো, কি ব্যাপার বাবা, তুমি হাত তুললে না কেন?
স্যার জিজ্ঞাসা করলো, কি ব্যাপার বাবা তুমি হাত তুললো না কেন?
সে বললো, স্যার জান্নাতে তো আগুন নাই, আগুন থাকে জাহান্নামে, ঠিক কিনা?
সে বললো, স্যার জান্নাতে তো আগুন নাই, আগুন থাকে জাহান্নামে, ঠিক কিনা?
জান্নাতে তো আগুন নাই, আগুন থাকে জাহান্নামে, ঠিক কিনা?
জান্নাতে তো আগুন নাই, আগুন থাকে জাহান্নামে, ঠিক কিনা?
তো জান্নাতে গেলে তো আগুন পাবো না, আমার বাবা তো সিগারেট খায়, আগুনের প্রয়োজন হয়।
জান্নাতে গেলে তো আগুন পাবো না, আমার বাবা তো সিগারেট খায়, আগুনের প্রয়োজন হয়, তো মাঝে মধ্যে দেখি বাবা সিগারেট খাওয়ার জন্য আগুন লাগে, মার কাছে বলে আগুন দিতে দেরি হলে ধমক দেয়, মাঝে মধ্যে চরও দেয়।
তো মাঝে মধ্যে দেখি বাবা সিগারেট খাওয়ার জন্য আগুন লাগে, মার কাছে বলে আগুন দিতে দেরি হলে ধমক দেয়, মাঝে মধ্যে চরও দেয়। এজন্য জান্নাতে গেলে তো আগুন টাগুন পাবো না, জাহান্নামে থাকে আগুন।
জান্নাতে গেলে আগুন টাগুন পাবো না, জাহান্নামে থাকে আগুন।
সুতরাং আমরা জান্নাতে যেতে চাই না, সবাই মিলে ঝিলে বাবা মাকে নিয়ে জাহান্নামে যেতে চাই, যাতে আমার বাবার সিগারেট খাওয়াতে কোনো অসুবিধা না হয়।
সুতরাং আমরা জান্নাতে যেতে চাই না, সবাই মিলে বাবা মাকে নিয়ে জাহান্নামে যেতে চাই, যাতে আমার বাবা সিগারেট খাওয়াতে কোনো অসুবিধা না হয়।
বুঝতে পারছেন? আপনারা কি আবার আগুন এরকম আগুন মনে করতেছেন নাকি সিগারেট খাওয়ার সুবিধার্থে?
বুঝতে পারছেন? আপনারা কি আবার আগুন এরকম আগুন মনে করতেছেন সিগারেট খাওয়ার সুবিধার্থে?
না, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন হবে 69 গুণ তাপ বিশিষ্ট।
না, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন হবে 69 গুণ তাপ বিশিষ্ট।
ওই আগুনের ধারে কাছেও যাওয়া যাবে না।
ওই আগুনের ধারে কাছেও যাওয়া যাবে না।
আমরা যেমন দুনিয়ার আগুন দ্বারা উপকৃত হতে পারি, আগুন দ্বারা রান্না বান্না, আগুন দ্বারা বিভিন্ন কাজ করতে পারি, কাছে যাওয়া যায়, তাপ লাগে, কিন্তু হাত দেওয়া যায় না।
দুনিয়ার আগুন দ্বারা উপকৃত হতে পারি, আগুন দ্বারা রান্না বান্না, আগুন দ্বারা বিভিন্ন কাজ করতে পারি, কাছে যাওয়া যায়, তাপ লাগে, হাত দেওয়া যায় না।
কিন্তু জাহান্নামের আগুনের কাছেও যাওয়া যাবে না, অনেক দূর থেকে ওইটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে।
জাহান্নামের আগুনের কাছেও যাওয়া যাবে না, অনেক দূর থেকে ওইটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে 3 নাম্বার জাহান্নাম হলো হুতমা।
নাম হলো হুতমা।
আল্লাহ বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, আপনি কি হুতমা নামক জাহান্নাম চিনেন?
আল্লাহ বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, জাহান্নাম চিনেন?
তারপর আল্লাহ আবার নিজেই উত্তর করেছেন, হুতমা নামক জাহান্নাম হলো নারুল্লাহিল মুকাদা, আল্লাহর পক্ষ থেকে প্রজ্বলিত এক আগুন।
তারপর আল্লাহ আবার নিজেই উত্তর করেছেন, হুতমা নামক জাহান্নাম হলো নারুল্লাহিল মুকাদা, আল্লাহর পক্ষ থেকে প্রজ্বলিত এক আগুন।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেই আগুনটা শরীরে লাগার সঙ্গে সঙ্গে শরীরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে সঙ্গে সঙ্গে কলিজাটাকেও জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই আগুনটা শরীরে লাগার সঙ্গে সঙ্গে শরীরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে সঙ্গে সঙ্গে কলিজাটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না।
যে আগুন শরীরে লাগার সঙ্গে সঙ্গে শরীরকে জ্বালিয়ে কলিজা পর্যন্ত জ্বালিয়ে দেয়, ওইটাই হলো হুতমা নামক জাহান্নাম।
যে আগুন শরীরে লাগার সঙ্গে সঙ্গে শরীরকে জ্বালিয়ে কলিজা পর্যন্ত জ্বালিয়ে দেয়, ওইটাই হলো হুতমা নামক জাহান্নাম।
আওয়াজ করে পড়েন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা।
আল্লাহ বলেন, নিশ্চয়ই কাল কিয়ামতের দিন জাহান্নামীদেরকে ওই হুতমা নামক জাহান্নামে বিশাল বড় বড় খুঁটির মধ্যে তাদেরকে বেঁধে রাখা হবে, যাতে পালিয়ে যেতে না পারে।
নিশ্চয়ই কাল কিয়ামতের দিন জাহান্নামীদেরকে জাহান্নামে বিশাল বড় বড় খুঁটির মধ্যে তাদেরকে বেঁধে রাখা হবে, যাতে পালিয়ে যেতে না পারে।
পালিয়ে যাবেন কোথায়?
পালিয়ে যাবেন কোথায়?
বড় বড় খুঁটির মধ্যে জাহান্নামীদেরকে আল্লাহ শিকল দিয়ে বেঁধে রাখবেন আগুনের মধ্যে, যাতে ওইখান থেকে কেউ পালিয়ে যেতে না পারে।
বড় বড় খুঁটির মধ্যে জাহান্নামীদেরকে আল্লাহ শিকল দিয়ে বেঁধে রাখবেন আগুনের মধ্যে, যাতে ওইখান থেকে কেউ পালিয়ে যেতে না পারে।
তাহলে এত কঠিন শাস্তি, কঠিন ভয়ঙ্কর জাহান্নাম থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই?
তাহলে এত কঠিন শাস্তি, ভয়ঙ্কর জাহান্নাম থেকে দরকার আছে না নাই?
বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার।
বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার।
এটা গেল 3 নাম্বার জাহান্নাম।
এটা গেল 3 নাম্বার জাহান্নাম।
আসুন এবার 4 নাম্বার জাহান্নাম।
এবার 4 নাম্বার জাহান্নাম।
4 নাম্বার জাহান্নামের নাম হলো সাঈর।
4 নাম্বার জাহান্নামের নাম হলো সাঈর।
সবাই আওয়াজ করে বলেন, নামটা কি?
সবাই আওয়াজ করে বলেন, নামটা
4 নাম্বার জাহান্নামের নাম হলো সাঈর।
4 নম্বর জাহান্নামের নাম হলো সাঈর।
পবিত্র কোরআনের 42 নাম্বার সূরা সূরাতুশ শূরার 7 নাম্বার আয়াতে উল্লেখ করেছেন, وَكَذَلِكَ أَوْحَيْنَا إِلَيْكَ قُرْآنًا عَرَبِيًّا لِتُنذِرَ أُمَّ الْقُرَى وَمَنْ حَوْلَهَا وَتُنذِرَ يَوْمَ الْجَمْعِ لَا رَيْبَ فِيهِ ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
কোরআনের 42 নম্বর সূরা সূরার 7 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, وَكَذَلِكَ أَوْحَيْنَا إِلَيْكَ قُرْآنًا عَرَبِيًّا لِتُنذِرَ أُمَّ الْقُرَىٰ وَمَنْ حَوْلَهَا وَتُنذِرَ يَوْمَ الْجَمْعِ لَا رَيْبَ فِيهِ. ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ বিশ্বনবীকে বলেন, এমনি ভাবে আমি আপনার নিকট ওহী নাযিল করেছি, আরবি কোরআনকে আপনার নিকট ওহী নাযিল করেছি, যাতে করে আপনি এই কোরআন দ্বারা মক্কাবাসীদেরকে উম্মাল কুরা, মক্কাবাসীদেরকে হেদায়েত করতে পারেন, ভয় দেখাতে পারেন, ভীতি প্রদর্শন করতে পারেন।
আল্লাহ বিশ্বনবীকে বলেন, এমনিভাবে আমি আপনার নিকট ওহী নাযিল করেছি, আরবি কোরআনকে আপনার নিকট ওহী নাযিল করেছি, যাতে করে আপনি এই কোরআন দ্বারা মক্কাবাসীদেরকে উম্মাল কুরা, মক্কাবাসীদেরকে হেদায়েত করতে পারেন, ভয় দেখাতে পারেন, ভীতি প্রদর্শন করতে পারেন।
ওয়াতুনযির ওমান হাওলাহা, এবং সারা বিশ্বের মানুষদেরকে ভয় দেখাতে পারেন।
এবং সারা বিশ্বের মানুষদেরকে ভয় দেখাতে পারেন।
ওয়াতুনযির ইয়াউমাল জাম'i লা রাইবা ফীহ, এবং আপনি যাতে ওই দিন সম্পর্কে মানুষদেরকে সতর্ক করতে পারেন যেই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই।
ওয়াতুনযিরা ইয়াউমাল জাম'i লা রাইবা ফীহ, এবং আপনি যাতে ওই দিন সম্পর্কে মানুষদেরকে সতর্ক করতে পারেন যে দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই, যেই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই।
যেই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই, ওইটা কোন দিন?
এটা কোন দিন
আপনারা বোঝেন নাই? যেই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই সংগঠিত হবে, ওইটা কোন দিন?
আপনারা বুঝেন নাই? যেই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই সংগঠিত হবে, এটা কোন দিন?
কিয়ামতের দিন। কোন দিন?
কিয়ামতের দিন। কোন দিন?
আল্লাহ বলছেন আপনি যাতে ভয় দেখাতে পারেন মানুষদেরকে কিয়ামতের দিন সম্পর্কে, এজন্য আমি আপনার নিকট আরবি কোরআন নাজিল করেছি।
আল্লাহ ভয় দেখাতে পারেন মানুষদেরকে কিয়ামতের দিন সম্পর্কে, এজন্য আমি আপনার নিকট আরবি কোরআন নাযিল করেছি।
তারপর আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাহ, মনে রাখবেন মানুষের মধ্য থেকে একদল থাকবে জান্নাতের মধ্যে, ফিস সাঈর, আরেক দল থাকবে সাঈর নামক জাহান্নামের মধ্যে।
তারপর আল্লাহ বলেন ফিল জান্নাহ, মনে রাখবেন মানুষের মধ্যে থেকে একদল থাকবে জান্নাতের মধ্যে, ফিস সাঈর, আরেক দল থাকবে সাঈর নামক জাহান্নামের মধ্যে।
আওয়াজ করে পড়েন নাউজুবিল্লাহ।
আওয়াজ করে পড়েন নাউজুবিল্লাহ।
তাহলে সাঈর নামক জাহান্নাম থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই?
সাঈর নামক জাহান্নাম দরকার আছে না নাই?
4 নাম্বার জাহান্নাম হলো সাঈর, 5 নাম্বার জাহান্নাম হলো সাকর।
4 নাম্বার জাহান্নাম হলো সাঈর, 5 নাম্বার জাহান্নাম হলো সাকর।
আওয়াজ করে সবাই বলেন তো নামটা কি?
আওয়াজ করে সবাই বলেন তো নামটা কি?
5 নাম্বার জাহান্নামের নাম কি?
5 নাম্বার জাহান্নামের নাম কি?
সাকর। আল্লাহ পবিত্র কোরআনের 74 নম্বর সূরা সূরাতুল মুদ্দাসসিরের 26 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন।
সাকর। আল্লাহ পবিত্র কোরআনের 74 নম্বর সূরা সূরাতুল মুদ্দাসসিরের 26 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন।
আল্লাহ বলেন সাউসলিহি সাকর ওমা আদরাকা মা সাকর লা তুবকি ওয়ালা তাযার লাওয়াহাতুল লিল বাশার আলাইহা 19।
আল্লাহ বলেন সাউসলিহি সাকর ওয়া মা আদরাকা মা সাকর লা তুবকি ওয়া লা তাযার লিল বাশার আলাইহা 19।
আল্লাহ এখানে একটি কাফের সম্পর্কে সূরা শুরু থেকে আলোচনা করেছেন।
আল্লাহ এখানে একটি কাফের সম্পর্কে সূরা শুরু থেকে আলোচনা করেছেন।
সূরা মুদ্দাসসিরের মধ্যে ওয়ালিদ ইবনে মুগীরা, সে জাহান্নামী ছিল, সে কাফের ছিল, আল্লাহ তার সম্পর্কে আলোচনা করেছেন সাউসলিহি সাকর।
সূরা মুদ্দাসসিরের মধ্যে ওয়ালিদ ইবনে মুগীরা সে জাহান্নামী ছিল, সে কাফের ছিল, আল্লাহ তার সম্পর্কে আলোচনা করেছেন।
আল্লাহ বলেছেন অচিরেই আমি তাকে জাহান্নামের মধ্যে সাকর নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব।
সাউসলিহি সাকর, আল্লাহ বলেছেন অচিরেই আমি তাকে জাহান্নামের মধ্যে সাকর নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব।
এবার আল্লাহ বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, আপনি কি জানেন সাকর নামক জাহান্নাম কি?
এবার আল্লাহ বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, আপনি কি জানেন সাকর নামক জাহান্নাম কি?
ওই জাহান্নাম কেমন হবে, তার শাস্তিটা কেমন হবে?
ওই জাহান্নাম কেমন হবে, তার শাস্তিটা কেমন হবে?
ওমা আদরাকা মা সাকর।
ওমা আদরাকা মা সাকর।
আল্লাহ তার রাসূলকে জিজ্ঞাসা করলেন, আপনি কি জানেন ওই জাহান্নামের শাস্তিটা কেমন হবে?
আল্লাহ তার রাসূলকে জিজ্ঞাসা করলেন, আপনি কি জানেন ওই জাহান্নামের শাস্তিটা কেমন হবে?
তারপর আল্লাহ নিজে উত্তর দিলেন, লা তুবকি ওয়ালা তাযার।
তারপর আল্লাহ নিজে উত্তর দিলেন, লা তুবকি ওয়ালা তাযার।
ওই জাহান্নাম সাকর নামক জাহান্নাম কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া থেকে বাদ দিবে না, এবং যারা জাহান্নামে এখনো প্রবেশ করে নাই তাদেরকেও ছেড়ে দিবে না।
ওই জাহান্নাম সাকর নামক জাহান্নাম কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া থেকে বাদ দিবে না, এবং যারা জাহান্নামে এখনো প্রবেশ করে নাই তাদেরকেও ছেড়ে দিবে না।
কোন কোন তাফসিরে এসেছে লা তুবকি ওয়ালা তাযার এর অর্থ হলো জাহান্নামের মধ্যে কেউ মারাও যাবে না, কেউ জীবিতও থাকবে না।
তাফসীরে লা তুবকি ওয়ালা তাযার এর অর্থ হলো জাহান্নামের মধ্যে কেউ মারাও যাবে না, কেউ জীবিত থাকবে না।
বিশ্বনবী বলেন, ইউকালু লিআহলিল জান্নাতি খুলুদুন লা মাউতা।
বিশ্বনবী বলেন, ইউকালু লিআহলিল জান্নাতি খুলুদুন লা মাউতা।
জান্নাতে যাদেরকে দেয়া হবে, জান্নাতবাসীদেরকে জান্নাতে প্রবেশ করানোর পরে বলা হবে, তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে বসবাস করো, এখানে আর কোনো মৃত্যু নাই।
জান্নাতে যাদেরকে দেওয়া হবে, জান্নাতবাসীদেরকে জান্নাতে প্রবেশ করানোর পরে বলা হবে, তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে বসবাস করো, এখানে কোনো মৃত্যু নাই।
ওয়ালি আহলিন নারি খুলুদুন লা মাউতা, এবং যাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে তাদেরকেও বলা হবে তোমরা চিরকাল এই জাহান্নামের মধ্যে থাকো, এখানে কোনো মৃত্যু নাই।
ওয়ালি আহলিন নারি খুলুদুন লা মাউতা। এবং যাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে তাদেরকেও বলা হবে চিরকাল এই জাহান্নামের মধ্যে থাকো, এখানে কোনো মৃত্যু নাই।
তাহলে লা তুবকি ওয়ালা তাদার, জাহান্নামের মধ্যে কোনো মৃত্যু নাই, জীবিত থাকার কোনো ব্যবস্থা।
তাহলে লা তুবকি ওয়ালা তাযার, জাহান্নামের মধ্যে কোনো মৃত্যু নাই, জীবিত থাকার কোনো ব্যবস্থা।
জীবিত কিভাবে থাকবেন?
জীবিত কিভাবে থাকবে?
যারা শাস্তি ভোগ করবে, শাস্তি পেতে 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 মৃত্যুর ধার প্রান্তে যাবে, আল্লাহ তাদেরকে আবার পুনরায় জীবিত করে দিবেন, সেখানে কোনো মৃত্যু নাই।
যারা শাস্তি ভোগ করবে, শাস্তি পেতে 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 ধার প্রান্তে যাবে, আল্লাহ তাদেরকে আবার পুনরায় জীবিত করে দিবেন, সেখানে কোনো মৃত্যু না, শাস্তি আর শাস্তি, আর জান্নাতের মধ্যে আরামায়েশ, ঠিক কিনা?
শুধু শাস্তি আর শাস্তি, আর জান্নাতের মধ্যে শুধু আরামায়েশ, ঠিক কিনা? তাহলে 5 নাম্বার জাহান্নাম হলো সাকর।
তাহলে 5 নম্বর জাহান্নাম হলো সাকর।
আল্লাহ বলেন, ওমা আদরাকা সাকর, আপনি কি জানেন সাকর নামক জাহান্নাম কেমন হবে?
আল্লাহ বলেন, ওমা সাকর, আপনি জানেন সাকর নামক জাহান্নাম কেমন হবে?
লা তুবকি ওয়ালা তাদার, ওই সাকর নামক জাহান্নাম কাউকে ছেড়েও দিবে না, কাউকে ছাড়বে না, এবং কাউকে শাস্তি দেওয়া থেকে বাদ দিবে না।
লা তুবকি ওয়ালা তাযার, ওই সাকর নামক জাহান্নাম কাউকে ছেড়েও দিবে না, কাউকে ছাড়বে না, কাউকে শাস্তি দেওয়া থেকে বাদ দিবে না।
লাওয়াহাতুল লিল বাশার, সাকর নামক জাহান্নাম মানুষের চামড়াকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবে।
লাওয়াহাতুল লিল বাশার, সাকর নামক জাহান্নাম মানুষের চামড়াকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিবে।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আলাইহা তিসআতা আশার, ওই সাকর নামক জাহান্নামের প্রহরী রয়েছে 19 জন ফেরেশতা।
আলাইহা তিসআতা আশার, ওই সাকর নামক জাহান্নামের প্রহরী রয়েছে ফেরেশতা।
কয়জন?
কয়জন?
19 জন ফেরেশতা সাকর নামক জাহান্নামের মধ্যে নিয়োজিত রয়েছে।
19 জন ফেরেশতা সাকর নামক জাহান্নামের মধ্যে নিয়োজিত রয়েছে।
একবার এক ইহুদি দল এক সাহাবীকে জিজ্ঞাসা করলো, জাহান্নামের প্রহরী কয়জন হবে?
একবার এক ইহুদি দল এক সাহাবীকে জিজ্ঞাসা করলো, জাহান্নামের প্রহরী কয়জন হবে?
তো সাহাবী বলল, আল্লাহ এবং রাসূলই ভালো জানে।
সাহাবী বলল, আল্লাহ এবং রাসূলই ভালো জানে, আল্লাহ রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে।
আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। এই কথা যখন রাসূলের কানে আসলো, আল্লাহ তখন নাজিল করে দিয়েছেন, আলাইহা তিসআতা আশার, আলাইহা তিসআতা আশার, জাহান্নামের প্রহরী হবে, সাকর নামক জাহান্নামে নিয়োজিত থাকবে 19 জন ফেরেশতা।
এই কথা যখন রাসূলের কানে আসলো, আল্লাহ তখন নাযিল করে দিয়েছেন, আলাইহা তিসআতা আশার, আলাইহা তিসআতা আশার, জাহান্নামের প্রহরী হবে, সাকর নামক জাহান্নামে নিয়োজিত থাকবে 19 জন ফেরেশতা।
আওয়াজ করে বলেন কয়জন?
আওয়াজ করে বলেন কয়জন?
19 জন ফেরেশতা নিয়োজিত থাকবে।
19 জন ফেরেশতা নিয়োজিত থাকবে।
তাহলে যেই জাহান্নাম মানুষের চামড়াকে খসিয়ে দিবে, মানুষের শরীরে আগুন লাগার সঙ্গে সঙ্গে হৃদয়কে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিবে, ওই জাহান্নাম কত ভয়ঙ্কর হবে।
তাহলে যেই জাহান্নাম চামড়াকে খসিয়ে দিবে, মানুষের শরীরে আগুন লাগার সঙ্গে সঙ্গে হৃদয়কে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিবে, ওই জাহান্নাম কত ভয়ঙ্কর হবে।
ওই জাহান্নাম থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, পড়েন আমিন।
ওই জাহান্নাম থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন।
শেষ করে দিচ্ছি। 6 নম্বর জাহান্নাম হলো জাহিম।
জাহান্নাম হলো জাহিম।
6 নম্বর জাহান্নাম হলো জাহিম।
জাহান্নাম হলো জাহিম।
79 নম্বর সূরা সূরাতুন নাজিয়াত 36 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, অবরিজাতিল জাহিমু লিমাই ইয়ারা।
79 নম্বর সূরা সূরাতুন নাজিয়াত 36 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, উবরিজাতিল জাহিম লিমান ইয়ারা।
আল্লাহ বলেন, কাল কিয়ামতের দিন দর্শনার্থীদের জন্য, মানুষের জন্য জাহিম নামক জাহান্নামকে প্রকাশ করা হবে।
আল্লাহ বলেন, কাল কিয়ামতের দিন দর্শনার্থীদের জন্য, মানুষের জন্য জাহিম নামক জাহান্নামকে প্রকাশ করা হবে।
ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করবে দুনিয়াতে, ও আথারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জেনে রাখো জাহিম নামক জাহান্নাম হলো তাদের বাসস্থান।
যারা সীমা লঙ্ঘন করবে দুনিয়াতে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জেনে রাখো জাহিম নামক জাহান্নাম হলো তাদের বাসস্থান।
আওয়াজ করে পড়েন নাউজুবিল্লাহ।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে যারা সীমা লঙ্ঘন করবে এবং যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, আল্লাহ বলছেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, ওই মাওয়া জাহিম নামক জাহান্নাম ওই সীমা লঙ্ঘনকারীদের জন্য, এবং যারা দুনিয়ার হায়াতকে প্রাধান্য দিবে তাদের জন্য হবে বাসস্থান।
তাহলে যারা সীমা লঙ্ঘন করবে এবং যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, আল্লাহ বলছেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, ওই মাওয়া জাহিম সীমা লঙ্ঘনকারীদের জন্য এবং যারা দুনিয়ার হায়াতকে প্রাধান্য দেবে তাদের জন্য হবে বাসস্থান।
7 নম্বর জাহান্নাম হলো হাউইয়া।
7 নম্বর জাহান্নাম হলো হাউইয়া।
101 নম্বর সূরা সূরাতুল কারিয়া আল্লাহ উল্লেখ করেছেন।
101 নম্বর সূরা সূরাতুল কারিয়া আল্লাহ উল্লেখ করেছেন।
আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, কাল কিয়ামতের দিন যখন মিজানের পাল্লায় মানুষের আমলনামাগুলো ওজন করা হবে, যাদের আমলনামাগুলো নেকের আমলনামাগুলো হালকা হয়ে যাবে।
আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, কাল কিয়ামতের দিন যখন মিজানের পাল্লায় মানুষের আমলনামাগুলো ওজন করা হবে, যাদের আমলনামাগুলো নেকের আমলনামাগুলো হালকা হয়ে যাবে।
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া, যাদের নেকের পাল্লাটা হালকা হয়ে যাবে তাদের বাসস্থান হবে হাউইয়া নামক জাহান্নাম।
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া, যাদের নেকের পাল্লাটা হালকা হয়ে যাবে তাদের বাসস্থান হবে হাউইয়া নামক জাহান্নাম।
আওয়াজ করে বলেন কি?
আওয়াজ করে বলেন কি?
ফাউম্মুহু হাউইয়া।
ফাউম্মুহু হাউইয়া।
এখানে হাউইয়া জাহান্নামকে উম্মুন বলা হয়েছে কেন?
এখানে হাউইয়া জাহান্নামকে উম্মুন বলা হয়েছে কেন?
তাফসিরে ইবনে কাসিরে আছে, মানুষের সর্বশেষ স্থল দুনিয়ার মধ্যে হলো আশ্রয়স্থল হলো মায়ের কোল।
তাফসীরে ইবনে কাসিরে আছে, মানুষের সর্বশেষ স্থল দুনিয়ার মধ্যে হলো আশ্রয়স্থল হলো মায়ের কোল।
উম্মুন শব্দের অর্থ হলো মা।
উম্মুন শব্দের অর্থ হলো মা।
আওয়াজ করে বলেন কি?
আওয়াজ করে বলেন কি?
মা। তাহলে মানুষের সর্বশেষ আশ্রয় হলো মায়ের কোল, ঠিক না?
মা। তাহলে মানুষের সর্বশেষ আশ্রয় হলো মায়ের কোল, ঠিক না?
ছেলে যতই বড় হোক, যতই অন্যায় করুক, মায়ের কাছে যখন যায় মা কিন্তু কোলে টেনে নেয়, ঠিক না?
ছেলে যতই বড় হোক, যতই অন্যায় করুক, মায়ের কাছে যখন যায় মা কিন্তু কোলে টেনে নেয়, ঠিক না?
তো মানুষের যেমন সর্বশেষ আশ্রয়স্থল হলো মায়ের কোল, তেমনিভাবে জাহান্নামীদের সর্বশেষ ঠিকানা হবে হাউইয়া নামক জাহান্নাম।
মানুষের যেমন সর্বশেষ আশ্রয়স্থল হলো মায়ের কোল, তেমনিভাবে জাহান্নামীদের সর্বশেষ ঠিকানা হবে হাউইয়া নামক জাহান্নাম।
এই জন্য আল্লাহ এখানে ফা উম্মুহু হাউইয়া, হাউইয়া নামক জাহান্নামকে উম্মুন বলে উল্লেখ করেছেন।
এই জন্য আল্লাহ এখানে উম্মুহু হাউইয়া, হাউইয়া নামক জাহান্নাম উম্মুন বলে উল্লেখ করেছে।
ওমা আদরাকা মা হিয়া, নবীকে আল্লাহ জিজ্ঞেস করেছেন আপনি কি জানেন হাউইয়া নামক জাহান্নাম কি?
ওমা আদরাকা মা হিয়া, নবীকে আল্লাহ জিজ্ঞেস করেছেন আপনি কি জানেন হাউইয়া নামক জাহান্নাম কি?
তারপর আল্লাহ বলেন নারুন হামিয়া, হাউইয়া নামক জাহান্নাম হলো লেডিহান প্রজ্বলিত এক আগুন।
তারপর আল্লাহ বলেন নারুন হামিয়া, হাউইয়া নামক জাহান্নাম হলো প্রজ্বলিত এক আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা যে 7 জাহান্নামের নাম শুনলাম, জাহান্নাম আল্লাহ উল্লেখ করার পর তার পাশাপাশি পাপাচারীদের কোন পাপিষ্ঠদের জন্য কোন জাহান্নাম এবং কি শাস্তি হবে আল্লাহ সংক্ষিপ্ত আকারে উল্লেখ করেছেন।
তাহলে আমরা যে সাত জাহান্নামের নাম শুনলাম, জাহান্নাম আল্লাহ উল্লেখ করার পর তার পাশাপাশি পাপাচারীদের কোন পাপিষ্ঠদের জন্য কোন জাহান্নাম এবং কি শাস্তি হবে আল্লাহ সংক্ষিপ্ত আকারে উল্লেখ করেছেন।
এজন্য আজকের আলোচনা হয়েছে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে যে আলোচনাগুলো হলো জাহান্নামের, আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, পড়েন আমিন।
এজন্য আজকের আলোচনা হয়েছে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে যে আলোচনা হলো জাহান্নাম, আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, পড়েন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।
আল্লাহ তাআলা এই কথাগুলো আমাকে তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সবাই বলি মাশাআল্লাহ। আরো জোরে জবান খুলে বলি মাশাআল্লাহ।